Shakib Khan এর পরিবার থেকে নায়িকা অপু বিশ্বাসকে মেনে নিয়েছেন, এই বিষয়টি নায়িকা শবনম bubly কোনোভাবেই মানতে পারছে না। ঈদের পর থেকে নায়িকা শবনম bubly তার ভীষণ মন খারাপ।
আমার কাছে ওই bubly বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি, সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, আর আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না। আমার কাছে ওই bubly আর এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেয়া উচিত।
আসলে এই নামটা নিয়ে কথা বলতে চাই না সত্যিকার অর্থে। তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশনস দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। এটা এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দিবেন।
Shakib Khan এর পরিবার থেকে নায়িকা অপু বিশ্বাসকে মেনে নিয়েছেন, এই বিষয়টি নায়িকা শবনম bubly কোনোভাবেই মানতে পারছে না। ঈদের পর থেকে নায়িকা শবনম bubly তার ভীষণ মন খারাপ। এবার ঈদের কোনো ছবিও তিনি পোস্ট করেননি, যদিও পয়লা বৈশাখের একটি ছবি পোস্ট করেছিলেন নায়িকা শবনম bubly এবং ঈদের দিন নিজের একা একা একটি ছবি তিনি পোস্ট করেছেন, সেখানে শাকিবের পরিবারের সঙ্গে তাকে দেখা যায়নি। তবে জানা গেছে পয়লা বৈশাখে তিনি শাকিব Khan এর বাড়িতে যেয়ে শাকিবের ছোট বোন মনিকে অনেক কড়া কথাও শুনিয়েছে, যার কারণটা হচ্ছে Shakib Khan এর ছোট বোন মনি অপুর বাড়িতে গিয়েছিল ভাবিকে আনতে। এই ব্যাপারটি নায়িকা শবনম bubly তিনি কোনোভাবেই মেনে নিতে পারেনি। তো দর্শক বন্ধুরা, এবারেতে নায়ক সুপারস্টার শাকিব খান তার দেয়া কথা রেখেছে তার ভক্তদের। তিনি বলেছিলেন আমেরিকা থেকে এসে একটি সুখবর দিবে অপু বিশ্বাসের ভক্তদের। এমনই একটি সুখবর দিল যেটা সবাই চাইতো এতদিন shakib apu যেন মিলে যায়, তার সংসার থেকে নায়িকা অপু বিশ্বাসকে যেন বোর মর্যাদা দেয়, এমনটি করেছেন Shakib Khan এর পরিবার। অপু বিশ্বাসকে তারা মেনে নিয়েছেন, সেই ছবিগুলো পরিবারের সঙ্গে তারা ফেসবুকেও পোস্ট করেছেন। আর এতে করে সবাই এখন অপু বিশ্বাসের প্রশংসা করছেন, বাবা দিচ্ছেন সুপারস্টার Shakib Khan এর পরিবারকে। Shakib Khan এতদিন পর একটি বুদ্ধিমানের কাজ করেছে। প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, প্রথম স্ত্রী, চাইলেও একে অগ্রাহ্য করার ক্ষমতা সৃষ্টিকর্তা কাউকে দেননি। আর যারা ভালো মনের মানুষ তারা আসলেই কাউকে কষ্ট দিতে চায় না। সুপারস্টার শাকিব খান bublyকে ভালোবেসে বিয়ে করে ভুল করেছিল, অপু বিশ্বাসের কাছে ক্ষমা চাইছিলেন। অপু বিশ্বাসও শাকিবের করা ভুলগুলোর ক্ষমা করে দিয়েছেন। তিনি সমকালের সাক্ষাৎকারে বলেন,
বলবো যে আমি মানুষের কাছে খারাপ হওয়ার বা খারাপভাবে আমাকে প্রেজেন্ট করার একটি মাত্র কারণ, আমিও না খুব স্পষ্টভাষী এবং ঠোঁটকাটা মানুষ।
শাকিবকে আমি ক্ষমা করে দিয়েছি, কারণ সৃষ্টিকর্তাও তার কাছে কেউ ক্ষমা চাইলে তিনি তাকে খালি হাতে ফেরান না। আমি তো মানুষ মাত্র। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে মিলে গেছেন, এখন তারা একসঙ্গে সংসার করছেন। বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।